ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন এটি কি মাছের পোনা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ব্লাড কার্প মাছের পোনা। যাদের পুকুরে ব্লাড কার্প মাছ চাষ করতে চান, যারা পর্যাপ্ত পরিমাণ শামুক খাওয়াতে পারেন তারা অবশ্যই ব্লাড কার্প মাছ চাষ করতে পারেন। ভিউয়ার্স, এই ব্লাড কার্প মাছের পোনাটি শামুক খেয়ে দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি আপনারা পর্যাপ্ত পরিমাণ যাদের পুকুরে শামুক আছে তারা এই ব্লাড কার্প মাছের পোনাটি চাষ করতে পারেন। এটি দামি মাছের তুলনায় এক ধরনের মাছ। বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে এই ব্লাড কার্প মাছের পোনাটি। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 5 ইঞ্চি সাইজের ব্লাড কার্প মাছের পোনা। এই ব্লাড কার্প মাছের পোনাটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। অবশ্যই এই ব্লাড কার্প মাছের পোনাটি আপনার শামুক খাওয়াইয়ে চাষ করতে হবে। ভিউয়ার্স, এই ব্লাড কার্প মাছের পোনাটি পুকুরে চাষ করতে যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ব্লাড কার্প মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। 5 থেকে 6 ইঞ্চি সাইজের যারা ব্লাড কার্প মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে 5 থেকে 6 ইঞ্চি সাইজের ব্লাড কার্প মাছের পোনা রয়েছে। তা ভিউয়ার্স, ব্লাড কার্প মাছের পোনাটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।